আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Viewers, অনেক আওয়াজের মধ্যে কথা বলতেছি, ভিডিওটা চালু করছি। আমার কথাগুলো ঠিকমতো শোনা যাবে কিনা আমি নিশ্চিতভাবে বলতে পারতেছি না, তবে আমি একটু জোরে জোরে কথা বলার চেষ্টা করতেছি যাতে করে আপনারা আমার কথাগুলো শুনতে পারেন, বুঝতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা গেস করেন আমি এখন কই আছি। আচ্ছা, গেস করার দরকার নাই, আমি আপনাদেরকে বলেই দেই। আমি ঢাকায় আছি। ঢাকায় ওই জায়গায় আছি যে জায়গা থেকে আমি আমার জীবনের দ্বিতীয় শনিটা ট্রেনে নিজের কাঁধে মানে বোঝা হিসেবে বহন করছিলাম, মানে কাঁধে টেনে আনছিলাম শনি। সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। ডাইনি মাগিনুররা যে এলাকায় থাকতো, আমার সবচাইতে জঘন্য একটা আসামি বা রাতের রানী। তো ডাইনি মাগিনুরের পুরনো এরিয়ায়, মানে ডাইনি মাগিনুরের তো এরিয়া না, মানে সে এই এলাকার যাযাবর ছিল, ভাড়াটিয়া ছিল বা এই বাজারের রাতের রানী ছিল, সেই জন্য তার এরিয়া বললাম। তো এইখান থেকে আমি ডাইনি মাগিনুরের ছোট বোন সাগিনুরের সাথে মানে প্রথম ডেটিং করার জন্য তাকে এখান থেকে রিসিভ করতে আসছিলাম। সেদিনই সোজা কথা আমার জীবনে শনিটা নেমে আসছে। তো যদি সেদিন আমি না আসতাম তাহলে হয়তোবা আজকে আমার জীবনের এই পরিণতি হইতো না, হয়তোবা জীবনটা অন্যরকম হইতে পারতো। তো আমি ক্যামেরা ঘুরাই, আমি পিছনে নিউ মার্কেটের লোকেশনটা দেখাই। তো ঢাকা নিউ মার্কেট গেট নং টু, এদিকে Bangla, Dhaka New Market gate নং টু, ওইদিকে মসজিদ দেখা যাচ্ছে, মসজিদের গেট। তো এখানে কেন আসছি সেটা আপনাদেরকে বলি, আস্তে আস্তে বলবো। তো শুরুতে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে ডাইনি মাগিনুরের যে পুরনো খদ্দেররা আছে, তারা ডাইনি মাগিনুরকে না পেয়ে অনেক দুঃখ দুর্দশার মধ্যে পড়ে গেছে। তাদের যে শারীরিক চাহিদা বা নানান ধরনের যে চাহিদাগুলো আছে সেইগুলো তারা পূরণ করতে পারতেছে না, কারণ তাদের কাছে যে রাতের রানী সাপ্লাই দেওয়ার কাজটা ডাইনি মাগিনুর করতো, এটা এখন ওই রকম বিশ্বস্ত একটা মাধ্যম এই নিউ মার্কেট এরিয়ার বা তার আশপাশের এরিয়ার রাতের রাজারা পাচ্ছে না। তো সেই জন্য তারা ডাইনি মাগিনুরকে খুব মিস করতেছে এবং আমাকে ব্লেম দিচ্ছে যে কিবরিয়া ভাই, সব দোষ আপনার, আপনার জন্য ডাইনি মাগিনুর তার পুরো গ্যাং নিয়ে ঢাকা থেকে চলে গেছে। তো আমি যেন তাদের জন্য কোনো একটা মানে কি বলবো বিকল্প উপায় বলে দেই, ডাইনি মাগিনুরকে তাদের কাছে এনে দেই, ডাইনি মাগিনুরের ঠিকানা তাদেরকে জানিয়ে দেই, তারা তাদের অবসর বা ইয়ে সময়টা ডাইনি মাগিনুরের সান্নিধ্যে থেকে তার যে সার্ভিস, সেই সার্ভিসটা গ্রহণ করতে পারে, এরকম একটা ব্যবস্থা যাতে করে দেই। তো ভিউয়ার্স, আজান দিচ্ছে, ওইসব কথাবার্তা নাই বা বলি। তো আচ্ছা, পরে কথা বলবো। এখন দেখি একটু সানিকে খুঁজে পাই কিনা। কাল্লা পেতনি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনির এক্স হাজবেন্ড ও হাজবেন্ড সানি, সানি কি এখনো নিউ মার্কেটে কোনো দোকানে আছে কিনা, কোনো ব্যবসা বাণিজ্য করে কিনা, ফোন দিয়ে বা একটু খুঁজে দেখি, তারপর আমি কি জন্য আসছি সেটা আপনাদেরকে জানাচ্ছি। তা আপাতত ক্যামেরাটা এখান থেকে বন্ধ করলাম। তো ভিউয়ার্স, আজান শেষ হইলো, তো আমি রাস্তা পার হয়ে নিউ মার্কেটের গেটের নিচে চলে আসছি। তো এখন ভিতরে প্রবেশ করি। তো আমি কয়েকটা কাজ হাতে নিয়ে একসাথে, মানে অনেকগুলো কাজ নিয়ে তারপরে ঢাকায় আসছি। তো এখন আগে নিউ মার্কেটে একটু ঢুকি, ঢুকে টুকটাক সংসারের প্রয়োজনীয় কোনো জিনিসপত্র কিনি। এমনিতে কোনো জিনিসের ইয়ে নাই, মানে কি বলবো, লিস্ট নাই, প্রয়োজন নাই, মানে কোনো মানে কি বলে না যে আবদার বা ইয়ে চাওয়া পাওয়া রিদার আম্মুর বা রিদার ওইরকম কোনো ইয়ে নাই। তো আমার যদি কিছু পছন্দ হয়, কিছু ভালো লাগে তাহলে নিব। তো দুই নাম্বার গেট দিয়ে ঢুকতেই হাতের ডান পাশে একটা ফাস্টফুডের দোকান, হাতের বাম পাশে একটা রেস্টুরেন্ট প্লাস ফাস্টফুডের দোকান, মানে এখানে ভিতরেও হোটেল আছে খাওয়ার জন্য, নান রুটি বিরিয়ানি টিরানি এটা সেটা ভিতরে বসে খাওয়ার মতন ব্যবস্থা আছে। তো এই যে এখানে ঢুকতেই অনেকগুলো জুয়েলারির দোকান। তো এগুলো তো আপনারা আগেও অনেক দেখছেন, তো আমার ভিডিওতে আজকে মানে আগেও আমার ভিডিওতে দেখছেন, তবে কম। আমার যে আসামিরা আছে, জঘন্য চরিত্রের রাতের রানীরা আছে, বা আমার ঘৃণিত লালু দেশি কুত্তা, তারা একটু বেশি দেখাইছে। তারা যেহেতু এই এলাকায় মানে সুইপারি মাওরানি গিরি ইয়েটা বা যে সার্ভিসটা তারা দিচ্ছিল রাতের রাজা রানীর দালালি, মাগির দালালির, সেই জন্য তাদেরকে একটু বেশি দেখা গেছে। তো আচ্ছা, এত মানুষের সামনে এত বেশি কথাও বলা যাবে না, আমি একটু ঘুরি, মোটামুটি অনেকটা এরিয়া ঘুরবো। তারপরে যদি কোনো পুরনো খদ্দেরের সাথে বা সানির সাথে দেখা হয় তো মানে তখন যদি পারি ক্যামেরা চালু করব, না পারলে পরে ক্যামেরা চালু করে কথা বলবো। তো আপাতত আমি এখান থেকে ক্যামেরাটা বন্ধ করতেছি। তো দেখি আমি কি কি পাই, আমার প্রয়োজনীয় বা সংসারের প্রয়োজনীয় কোনো কিছু নিতে পারি কিনা। তারপর এখান থেকে অন্য আরেকটা মার্কেটে যাব, সেখানে গিয়ে যদি সম্ভব হয় ক্যামেরা চালু করব। তো আপাতত বিদায়। ভিউয়ার্স, বিয়া কইরা যে কি মাইনকাসি ভাই পড়ছি, আমি যারা ব্যাচেলর আছেন তাদেরকে বলতেছি, আমি বলে বোঝাইতে পারবো না, ঠিক আছে? তো বউ আবদার করছে, তার জন্য বাটা জুতা নিয়ে যেতে হবে। তো এখানে আমি এখন এলিফ্যান্ট রোডে বাটার ইয়েতে সিগন্যালে বাটার শোরুমে আছি। আমাদের এলাকায় অন্যান্য সব জুতাই পাওয়া যায় কম বেশি, তো বাটা একটু কম বা এখন নাই বললেই চলে। ওল্ড মডেলের কিছু জুতা একটা দোকানে পাওয়া যায়, এছাড়া মাওনাতে আসতে হয়, বর্মি বাজারে পাওয়া যায় না। তো এখন ঢাকা আসছি শুনে বলতেছে বাটার জুতা নিয়ে যেতে। তারপর চশমা কিনলাম, আরও কিছু কেনাকাটা করলাম। এখন শেষমেশ বাটার শোরুমে ঢুকছি। তা আপাতত এতগুলো জুতার মধ্যে এইগুলো নেই নেই আমি দুই জোড়া জুতা রিদার আম্মুর জন্য পছন্দ করে রাখছি। তো রিদার আম্মুকে ছবি পাঠাইছি, সে এখন মানে যে কোনো একটা সিলেক্ট করবে, অথবা আরও দেখাবো ভিডিও কলে, সেগুলো দেখে সে মানে ওকে করবে, তারপর আমি পেমেন্ট করে নিয়ে যাব। তো এইখানে এই দুইটা জুতা দেখাইলাম, এছাড়া আমি আপনাদেরকে আরও কিছু জুতা দেখাই, আপনারা দেখে বলবেন যে এর মধ্যে আমি যেটা নিছি, এই যে আমি যেটা নিছি সেটার মধ্যে এটা হচ্ছে এখান থেকে নিছি এটা, আর হচ্ছে এটা। তো এছাড়া এখানে আর কোনো ডিজাইন আপনাদের কাছে পছন্দ হয় কিনা দেখবেন, বা এই সাইডেও আর কিছু আছে, কিন্তু এদিকে ডিজাইনগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, ঠিক আছে? এই পাশেও আরও আছে, এগুলো আপনাদেরকে একটু দেখাই। এইগুলো আছে, এগুলোর মধ্যে আপনাদের কাছে কার কাছে কোনটা বেশি ভালো লাগছে, আমি যেগুলো নিছি এগুলো না, এই যে এখান থেকে আমি যে এটা নিছি, ওই পাশেও আছে আরেকটা যেটা, এটা এদিকে নাই। এছাড়া এখানে কিছু জুতা আছে, এগুলো একটু ওইগুলোর চেয়ে আমি যেগুলো নিছি ওইগুলোর চেয়ে প্রায় তিন চার গুণ বেশি, ওইগুলো দামি প্লাস, কিন্তু এগুলোর প্রাইস মানে অনেক হাই, বাটার রেট সেটা তো বুঝতেই পারেন। আবার এদিকে কোনটাতে যেন ওই যে এইগুলোতে, এগুলোতে আবার ইয়ে থেকে তিরিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। এরপরেও এক একটা জুতার দাম চার হাজার পাঁচ হাজার এরকম, ঠিক আছে? এখানে বাচ্চাদের কিছু আইটেম আছে, শোরুমটা দেখাই আপনাদেরকে। এখানে কিছু ব্যাগও আছে বাচ্চাদের কালেকশনগুলো এদিকে।
তো বাচ্চার আবার আবদার নাই যে জুতার জন্য বা বাটার জন্য। তো রিদার আম্মু বিয়ের আগ থেকে নাকি সবসময় বাটা ব্যবহার করে আসছে, তো বিয়ের পরে তাকে কোনোদিন বাটা কিনে দেই নাই, তো এইবার প্রথম দিয়ে দিলাম। তো এই জুতাটা সব জায়গাতেই তারা ডিসপ্লে করছে। তো আপনারা বলবেন আমার পছন্দটা কি খুব পছন্দ হয়েছে কিনা। মানে আমার বেশিরভাগ ইচ্ছা বা আমার ধারণা রিদার আম্মু এটাই চুজ করবে, আমি যেই দুইটার ছবি পাঠাইছি। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগছে সেটা আপনারা জানাবেন। এই সাইডটাতে কি কি কালেকশন আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন হয়তো বাটার কালেকশনে চলে আসতে পারেন যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়। সামনে শীত আসতেছে, অনেকে জগিং বা জিম করার প্রস্তুতি নেবেন হয়তো বা, বা ঘরে বসেই ব্যায়াম ট্যায়াম করবেন। তাদের কাছে যদি কোনোটা পছন্দ হয় তাহলে আপনারা নিয়ে নিতে পারেন। এখানে আমি আরেকটা জুতা পছন্দ হয়েছে, আগে অবশ্যই এদিকে আসি নাই, এই আসলাম। এইটার প্রাইসটা কত এটা একটু আপনাদেরকে দেখে বলি। প্রাইস এখানে দেওয়া নাই, এটা তাদেরকে জিজ্ঞেস করতে হবে। এটার প্রাইস হচ্ছে চৌত্রিশশো নিরানব্বই, মানে পঁয়ত্রিশশো টাকা এটা। আর ওইটার প্রাইস কত আপাতত বলতে পারতেছি না, ঠিক আছে। আবার এটা, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো নিরানব্বই, মানে পাঁচচল্লিশশো টাকা। পাঁচচল্লিশশো টাকা দিয়ে বাড়ি করা যাবে, সাথে আর কিছু ভরে নিলে। তো এগুলো আমার আপাতত দরকার নেই, ঠিক আছে। আমি যেগুলো নিছি সেগুলো দুইয়ের নিচে, তাই আপাতত এদিকে নাই বা দেখি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই যে বাইরের ভিউ আর ভিতরে আমি। তো ঢাকায় আরও মানে মূল যে কাজে আসছি মূলত সেটা কাজ মোটামুটি মানে শেষ, আমার তরফ থেকে শেষ করে আসছি, কিন্তু আমার কাজটা প্রসেসিং চলতেছে, তো ঘন্টাখানেক সময় নিছে। তো সেখানে গিয়ে আবার একটু ক্যামেরাটা চালু করার চেষ্টা করব, যদি পারি তাহলে ফাইনাল আপনাদেরকে দেখাইতে পারবো। মানে অনেক দিন ধরে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ জমা পড়ে আছে, যেটার জন্য আমি কাজগুলো করতে পারতেছি না বা আপনাদেরকে কিছু ধামাকা দিব দিব করে দিতে পারতেছি না, মানে আমি আমার গুপ্তধনে হাত দিতে পারতেছি না। তো সেই জন্য আমি আমার ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েশনের জন্যই মানে একটা উদ্যোগ নিছি বা একটা জিনিস নিচ্ছি, তো সেটা আপনাদেরকে দেখাবো। এছাড়া এখানে রিদার আম্মুর জন্য চশমা নিলাম, চশমার দুইটা ফ্রেম নিছি, এগুলো বাড়িতে গিয়ে দেখাবো। তাছাড়া ফুডোলজি একটা ফেসবুক পেজ বা ইউটিউবেও সম্ভবত আছে, আচ্ছা ইউটিউবে খুঁজে পাইনি, ফেসবুকে তারা সারা বাংলাদেশে ফুড ডেলিভারি করে ফুডোলজি, সেখান থেকে একটা কম্বো নিছি।
মানে সমোচা আর কি, spring roll, French fry, momo এগুলো। তো এটা আবার আমাদের বর্মি বাজারে ডেলিভারি দেওয়া হয় না, মানে গাজীপুরের পরে আর যায় না। তাই ঢাকা যেহেতু আসছি তাই ঢাকা থেকে এটা ডেলিভারিটা নিয়ে নিলাম। তো আচ্ছা, রিদার আম্মু কোনটা জানাচ্ছে আমি দেখি। আমি আপাতত ভিডিও করার জন্য ডাটা অফ করে নিছিলাম, ডাটা অন করে দেখি রিদার আম্মু আমাকে কি মেসেজ দিল। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপাতত এখান থেকেই ক্যামেরাটা বন্ধ করতেছি। ভিউয়ার্স, শেষবারের মতো ক্যামেরাটা চালু করলাম। যেই কাজের জন্য আজকে ঢাকায় আসছি তো সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এছাড়া যে বাদ বাকি রিদা এবং রিদার আম্মুর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র সেগুলো কেনাকাটা করলাম। তো আমার যেই কাজ সেটা ছিল একটা ল্যাপটপ কেনা। তো আমাদের এলাকার এক বড় ভাই, পাশের দোকান এই মার্কেটে, আগে মাল্টিপ্ল্যান সেন্টারে ছিল, তো রিসেন্টলি এই মার্কেটে চলে আসছে। তো ওই ভাইয়ের রেফারেন্সেই এই দোকান থেকে একটা ল্যাপটপ নিছি। তো এখানে আরও অনেক ল্যাপটপ আছে, মানে আমি যেটা নিছি সেটা এখানে। তো এটা আপাতত অফ, আর দেখাইলাম না। বাসায় গিয়ে যখন কাজ করব এটা দ্বারা কিছু ধুমধারাক্কা কাজ আছে, যেগুলো এই ল্যাপটপের অভাবে এতদিন বা বছর পর্যন্ত ইচ্ছা করেই একটু গড়িমসি করছি যে ধামাকা দেওয়ার জন্য, ধামাকাগুলো সবার শেষে দিব, সেই জন্য এই জিনিসটা সোজা কথা আমার পেন ড্রাইভে বা অন্য একটা মোবাইলে আছে, যেখান থেকে আরেকটা ল্যাপটপ বা অন্য ডিভাইসের মাধ্যমে ওই জিনিসগুলো বের করে, ডকুমেন্টগুলো বের করে তারপর আপনাদেরকে ডকুমেন্ট দিতে হইতো। তো ভাবলাম একদম প্রাইভেট জিনিস অন্য কারো মাধ্যমে বের না করে নিজের কাজ নিজে করি, এই জন্য ল্যাপটপ নিছি। এছাড়াও ল্যাপটপে আরও কিছু বাড়তি কাজ করব। তো এই যে এই ভাই, এই দোকানের ওনার, ভাইয়ার নাম ঠিকানা মানে মার্কেটের ঠিকানাটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Science Lab, New Elephant Road, Alpana প্লাজার পঞ্চমতলা, পাঁচশো বাইশ নম্বর shop, Tech Valley.
আচ্ছা, তো আমি আর বললাম না, ভাইয়াই বলে দিল। তো আচ্ছা ভিউয়ার্স, মানে ল্যাপটপটা নিছি, এটা হচ্ছে মানে একবারে নিউ না, ঠিক আছে, মানে ইলেভেন্থ জেনারেশন, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো GB,
Five twelve G B S S D, Core i five eleven generation, H P EliteBook eight three zero G eight.
হ্যাঁ টেন্থ জেনারেশন, এইট জেনারেশন এইগুলো আপাতত নিলাম না। এছাড়াও আরেকটা, এটা হচ্ছে এলিট বুকের, ঠিক আছে, আরেকটা ছিল জেড বুক, তাই না?
জি জি জি।
জেড বুক, কিন্তু সেটা হচ্ছে টেন্থ জেনারেশন, এই জন্য আর সেটা নেওয়া হয় নাই। তো দেখি এটা ব্যবহার করেই যেন আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, সেটা আপনারা দোয়া করবেন। আর আমি যে উদ্দেশ্যে নিয়েছি সেই উদ্দেশ্যটা যেন সফল হয়, সেই কাজগুলো, সেই ধামাকাগুলো আপনাদেরকে দিতে পারি। তো ভিউয়ার্স, ঢাকা সফর এখান থেকেই শেষ। তো আজকে এখান থেকেই ক্যামেরাটা অফ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।